ওই জোসনা যাই গে। ওই জোসনা এ হে মরছি মুইতে নাই মাথায় ফাইটে গেল। আইসো জোসনা যাই গে।
একই এই যে দেখতে পাচ্ছি আমার আমি হুজুরের কণ্ঠের মুক্তার মালা। এই
রানীমা, আমার
তুমি আমাদের মহলে গিয়েছিলে? আচ্ছা বেশ, আমি যখন তোমাকে এই মুক্তার মালা দান করেছি, এই পুরস্কার শুধুই একান্তই তোমার।
আইসো যাই গে জোসনা।
দাদি।
এই শোনো, কি নাম তোমার?
বলুন। আমার নাম আমার নাম হচ্ছে জ্যোৎস্না।
জোসনা।
হ্যাঁ,
এই শোনো,
আইসো।
আবার কি হলো?
আমারে ডাক দিছেন না?
আমি কথা বলছি।
ও আমারে দেন নাই। আমি যাই গে।
আচ্ছা তুমি কোথায় থাকো?
আমি ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
কিছু কইলেন না।
আচ্ছা আমি যদি লক্ষা নদীর তীরে যাই তোমার সঙ্গে দেখা হবে?
অবশ্যই হবে। আপনি যাবেন তো আমার বহরে?
দেশে যাব।
সত্যি যাবেন?
সত্যি?
কথা দিয়েছেন?
মানে আমারও দেখা পাইবেন গেলে পারে। আমি ওনে থাকি।
আচ্ছা ইনি কে?
উনি আমার দাদি।
ভালো করে পরিচয় দিয়ে দে। খালি তুই আমারে তো
আচ্ছা বেশ, এবার তোমাদের বিপদ মুক্ত, তোমরা যেতে পারো।
ঠিক আছে, তাহলে যাই।
আমার আবার ইশারা করল না।
না,
আমারে না তার যাই গে। তাই হয়েছে আয়।
বাহ, মনে হচ্ছে আকাশের সমস্ত জ্যোৎস্না যেন আজ মাটির বুকে নেমে এসেছে। আজ তার রূপ দেখে আমি তো রূপের রাজ্যে সত্যি হারিয়ে গিয়েছি।